আসসালামু আলাইকুম। পানিতে মাছ বাঁচে, যদি পানি দূষণ হয়ে যায় তাহলে সেই পানিতেও কিন্তু মাছ বাঁচতে পারে না। যেমন এই যে দেখেন, এই যে মাছগুলো মরে ফুলে ফুলে উঠতেছে, হ্যাঁ, এবং এই যে কিনারে মাছ, এই যে মাছগুলো দেখেন, এই যে আমি একটু জুম করে দেখাই, এই যে মাছ, এই যে মাছ, হ্যাঁ, তারপর এই যে আমার সামনে মাছ, হ্যাঁ, মাছ। এইটার অর্থ হইল কি যে পানি মানুষকে জীবন বাঁচায়, আবার পানি কিন্তু মানুষ মরণের কারণ হয়ে থাকে। তাহলে মাছ তো বেঁচে থাকার কথা পানিতে, তাহলে সেই মাছ কেন মারা যাচ্ছে? কারণ এই পানিতে অক্সিজেনের সংখ্যা কমে যাচ্ছে, এই পানিতে শ্যাওলা পড়ার কারণে এই মাছগুলো মারা যাচ্ছে। এখন এটা দ্রুত সময় পানি হচ্ছে এখানে জাল টান দিতে হবে এবং হচ্ছে চুন প্রয়োগ করতে হবে এবং পানি যাতে অক্সিজেন থাকে সেই ব্যবস্থা করতে হবে। তাহলে দেখবেন আপনি এই মাছগুলো বেঁচে যাবে। তাহলে পানি মানুষ বলেন আর হচ্ছে মাছ বলেন, যদি পরিবেশ ঠিক না থাকে তাহলে আপনারা বাঁচতে পারবেন না। তাইলে বেঁচে থাকার জন্য পরিবেশ ঠিক রাখতে হবে, তাহলে আমরা এই জাতি বেঁচে থাকব।